কখন যে তুই বড় হলি বুঝতে পারিনি তো, আমার চোখে ছোট্ট যে তুই আজও আগের মতো।
তোমার চোখে ছোট্ট আমি আজও আগের মতো।
এই তো সেদিন করতি খেলা শুয়ে আমার কোলে, ঠোঁট ফুলিয়ে উঠতি কেঁদে চোখের আড়াল হলে। আধো আধো বলতি কথা মিষ্টি সুরে কত, আমার চোখে ছোট্ট যে তুই আজও আগের মতো।
তোমার চোখে ছোট্ট আমি আজও আগের মতো।
এই তো সেদিন নতুন জামা নতুন জুতো পরে স্কুলে পা রাখলি প্রথম আমারই হাত ধরে। ছোট্ট হয়ে গেছে দেখি সেই জামার জুতো, আমার চোখে ছোট্ট যে তুই আজও আগের মতো।
তোমার চোখে ছোট্ট আমি আজও আগের মতো।